হ্যালো এভরিওয়ান, তো সকাল দিয়ে আবার তোমাদের সাথে ব্লগটা শুরু করে দিলাম। তো এখন বাজে হচ্ছে 8টা, আর এই যে এখন ঘরের অবস্থা এই। আর মাম্মাম রয়েছে ওদিকে, ওকে ওখানে শু করে রেখে দিয়ে এসেছি। ও মেঝেতে শুয়েছে, ওকে দোলনায় দিই না এখন আর, কারণ ও এত বদমাশ হয়েছে, এত বদমাশ হয়েছে বলার কথা না। শুধু চরকির পাটের মতন ঘুরতে থাকে, বালিশের মাথা থাকে না, ও গোল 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 ঘুরতে থাকে। আর এখন বসেছি সকালের ভাত, তো চলো তোমাদের সাথে একেবারে রান্না করে দেখাচ্ছি।
এখন আমাদের কয়েক মাস এই পাতা জাল দিয়ে রান্না হয়। জানো তো, আগে না আমি পাতা জাল দিয়ে রান্নাই করতে পারতাম না, মানে পাতা শুধু নিভে যেত আর ধোঁয়ায় ধোঁয়া হয়ে যেত রান্নাঘর। কিন্তু এখন আমি যথেষ্ট ভালোভাবে পারি করতে। হ্যাঁ, পুরোপুরি পটু হইনি, কিন্তু ভালোই পারি, মানে ধোঁয়াটাও হওয়াটা বন্ধ হয়েছে, এইটুকুই যা। তো এখন এই যে মানে পাতা জাল দিচ্ছে, আর মামান আমার কোলে বসে আছে, ও ওখানে নিচে শুচ্ছিল না, কান্নাকাটি করছিলো, তাই ওকে নিয়ে এসেছিলাম। আর ওই আগুনটা দেখতে খুব ভালোবাসে। দাঁড়াও তোমাদেরকে আমি ক্যামেরাটা ব্যাক করে দেখাচ্ছি, মানে ও দেখো কীরমভাবে দেখছে, পুরো আগুনের দিকে ওর নজর, হাত খাচ্ছে আর আগুনের দিকে দেখছে আগুনটা কী হচ্ছে। আর এই যে ক্যামেরার দিকে পড়েছে চোখ। এখন ও ক্যামেরাটা কিন্তু ভালোই চিনেছে, মানে ফোন নিয়েছে ওটা ও ভালোই বোঝে। যাই হোক, ওকে এখন বিছানায় দিয়ে আসি।
তুমি বদমাশ করছো?
মেয়েকে মেঝেতে শুয়ে দিয়েছিলাম, দাদানের সাথে এখন গল্প জুড়ে দিয়েছে। ওর দাদান ওর সাথে ভীষণ পরিমাণে গল্প করছে, ও তার সাথে I we করছে। আর এখানে আমি দুধ গরম করে নিচ্ছি।
আমি দাঁড়িয়ে খাবি রে, খাবো না। চুল নেই, চুল ফুরিয়ে গেছে, টাক বুড়ো, টাক বুড়ো হয়ে গেছে। কি দিদি কই, দিদি কই, দিদি কোথায় গেছে? দিদি পড়তে গেছে, পড়তে গেছে। আচ্ছা পড়ে আসুক, তারপর তোমার সাথে খেলা করবে। দিদি তো টুপি, গরম গরম রুটি, গরম গরম রুটি, গরম গরম রুটি।
আর জানো তো, এখন না সকালবেলায় এত খিদে পাই বলার মতো না, যেন মনে হয় পেটের ভেতরে রাক্ষস ঢুকে গেছে। কেন জানি না এখন ইদানিং এতটা খিদে পাই। তোমরা যদি জেনে থাকো আমাকে জানিও তো। আর এই যে চামচটা, এই চামচগুলোর কথা মনে পড়ে, এটা অ্যাকচুয়ালি আমাদের বড় মেয়ের। ও যখন ওই দুধ মানে খেত বা ওই যে ওটস ফোটস খেত, তার সাথে এইসব চামচগুলো আসতো, সেই চামচই রেখে দিয়েছি। হরলিক্স দুধ আমি এখন এই গুলে নিয়েছি, এক্ষুনি খাবো না কারণ এত অনেক গরম থাকে। চকলেট হরলিক্স এটা বাই the way. তো ওটাকে এখন একটু ঠান্ডা করতে দিয়েছি, আর আমি হচ্ছে সেই ফাঁকে আনাজগুলো কেটে নিই। আর এইগুলো না আমাদের বাড়ির বেগুন, মানে আমাদের শ্বশুর বাবা বাড়িতেই বেগুন চাষ করেছিল বিনা সারের। তো বুঝতেই পারছো বিনা সার দিলে যা অবস্থা হয়, পোকায় পোকায় ভর্তি। এখন পোকা ভালো করে বেছে কেটে তারপরে রাখছি, নইলে পোকা সমেত রান্না হয়ে যাবে। আর আনাজ কাটা হয়ে গেছে সব কটা, এখন মশলাগুলো বেটে নিই।
আর মশলায় জানো রেগুলার যা থাকে ওই আদা রসুন শুকনো লঙ্কা জিরে ধনে মরিচ এইসব, তো এইগুলো ভালো করে বেটে নিচ্ছি। আর জানো তো আগে আমি না শিলপাটায় মশলাই বাটতে পারতাম না, কিন্তু বিয়ে হয়ে আসার পরে এই শিলপাটায় মশলা বেটে বেটে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, আমি অন্য শিলপাটায় বাটতেই পারি না, এই শিলপাটায় বেটে নিই। যাই হোক, মশলা বাটাবাটি হয়ে গেছে। এখন এই যে বাসি বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি, আর অনেকটাই লেট হয়ে গেছে। এই বিছানা গুছিয়ে তারপরে আমি নিজে একটু চুল টুল আঁচড়ে ভালো করে যাবো মেয়েকে আবার তেল মাখাতে, তাই মানে ঝপাঝপ করছি। আর এই বিছানাটার কি প্রবলেম আমি জানি না ভাই, ভাই বিছানার প্রবলেম না মানুষগুলোর প্রবলেম। 7বার আমাকে বিছানা কভার আপ করতে হয়, মানে আমি চাদরটাকে মুড়ে দেবো, আবার চাদর বেরিয়ে খুলে একাকার অবস্থা হয়ে যাবে, কী আর বলি। যাই হোক, ওই বিছানাটা তো মোটামুটি গুছিয়ে ফেলেছি। এখন চুলটা আঁচড়ে একটু খোপা করে নিচ্ছি। আর এই চুল ওঠার সমস্যা ভাই রে ভাই কী জ্বালা। এখন তেলগুলো নিয়ে চলে যাই, মেয়েকে মালিশ করি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আর এই তেলগুলো তোমরা ভালোভাবেই জানো কি, এই তেলগুলোই আপাতত মেয়েকে মালিশ করাচ্ছি। আর এই যে মালিশ করে ওকে শুইয়ে দিয়েছি। আর কটা বাজে দেখেছো, 11:30 বাজে। আমি এখন টমেটো ভাতে দিয়ে ভাত খাচ্ছি। আর মেয়ের সাথে কী করছে দেখো দিদি, এই দিদিটা হয়েছে একদম বিচ্ছু।
রেগে যাচ্ছে কিন্তু। তোমার দুধ খেয়ে নিচ্ছে সব, দিদিটা ভারী বকা, দুধ খেয়ে নিল, বললো না না আমার দুধ খেও না। হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সাথে এখন দেখা করছি। এখন বাজে হচ্ছে 3:45, মানে ওই 3:45। সেই সকালে খাওয়া দাওয়ার পরে একটুকু ভিডিও করা হয়নি, কারণ কি মেয়েকে তেল টেল মাখিয়ে স্নান ধান করিয়ে আমি মানে ঘরটা পরিষ্কার করে মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতে এতটাই লেট হয়ে গেছিলো যে ঝটপট করে স্নান ধান করে এই খেতে এসে খেয়ে বসে জাস্ট ড্রেস নিচ্ছি। তো আজকে দুপুরে রান্না হয়েছিল চিতি কাঁকড়ার ঝাল, মানে একদম মেয়ে মেয়ে কাঁকড়া, এত সুন্দর ঘিলু, মানে এত সুন্দর ঝালটাও হয়েছে, মানে এ ক্লাস। আর তার সাথে হয়েছে মিক্সড সবজি তরকারি, একটা মাছ দিয়ে, ওই বড়ি রয়েছে, বেগুন, আলু, ওলকপি, ছোটো আমি দুটো ফেলে দিয়েছিলাম ইচ্ছে করে, যে বলছে সবাই যে ওগুলো বুড়ো হয়ে গেছে, তাই বলছিলাম না জানি দেখবার জন্যই আমি এটা অ্যাকচুয়ালি ফেলে দিয়েছিলাম। তো ওইটা আর কাঁচা টমেটো এই দিয়ে আর মাছ দিয়ে মানে ঝাল করা হয়েছে, এই ঝাল বলছি ঝোল করা হয়েছে। তো এইগুলোই খাওয়া দাওয়া হয়েছে। আর তরকারি শাক এখন ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, কারণ এতটাই গরম পড়ে গেছে যে তরকারি শাক সব নষ্ট হয়ে যাবে, এই জন্য ঢুকিয়ে রেখে দিই। যখন খাই তখন আবার রাত্রিবেলা বের করে গরম করে নিই। আর ভাতটা চুপড়ে চাপা দিয়ে রেখে দিই। আর এখন আমি বসেছি এই যে হাজার মলম নিয়ে, আমার পায়ে হাজা পড়ে গেছে। এই টিউবওয়েলের জলে এতটা আয়রন রয়েছে কি বলবো যে হাজা পড়তে বাধ্য, মানে তোমার এক সপ্তাহ পর পর আমাকে এই হাজার মলমটা লাগাতে হয়। এটা অ্যাকচুয়ালি দিদিরও সেম প্রবলেম হয়, আমারও সেম প্রবলেম হয়, জল ঘাটলে তো ওই মলম লাগাতে হয়। চলো তোমাদেরকে দেখালে তোমরা বুঝতে পারবে যে কি বাজে অবস্থা ঠেঙের।
এখন মুড ভালো, একদম ভালো।
তুই ঘুম থেকে উঠলে পরে কিরম করে, কিন্তু আবার সকালবেলা কিন্তু ঠিকঠাক থাকে।
সকালবেলা ঘুমটা সারা রাত ঘুমায় না।
একটু বসাও বসাও, এই জামা পরে একটা ছবি তোলা হয়নি, সুন্দর করে ছবি তুলতে হয়, ম্যামকে দেখাতে হবে। দেখো গন্তি চনা বসেছি, ওই যে বাবালি, এ তো অন্ধকার হয়ে যাবে এই সাইডটা। কে রে এটা, কে রে? আমার মাটার কি গোসা হয়েছে? গোচা হয়েছে, গোচা, রাগ হয়েছে।
মাম্মা, ওলে বাবালে, মাম্মা মাম্মা, মাটা আমার হাসি, মাটা কি আমার বসে আছে? ওই বাবা লে, মাটা আমার বসে আছে তো। এই যে, এই যে, এটা যেই দিনকার যে ওই যেই দিন তুমি আমার কাছে প্রথম আসো, আমার কোলে প্রথম বসো। কিটি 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 আছে আমার, কিটি কিটি আছে আছে আছে। কিটি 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 কিটি। মা, ও মা, মা, তুমি একটু দিদানকে বলতে পারো না? দিদান আসো। কি করলি? পটি না হাগু? কি করেছিস? পটি না হাগু আমার পেটের উপরে? হয় না, মানে পাদুর জায়গায় হাগু বেরিয়ে গেছে।
হাগু কি দুটো আলাদা?
একটু দেখো, এই যে, এই যে, আমার দিকে, আমার দিকে। ও মা, মা, তুমি পুক করেছো? ও বাবা, জামা শুধু তুলে দেয়। কাইলে আমার মাটা দোল দোল, আমার মাটা দোল দোল, শুধু শুধু টিপকে ফুলে রেখেছি, শুধু টিপকে ফুলে রেখেছি।
চলো বর এখানে মেয়েকে ঘুম পাড়াক, আর ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে জানোই কী করতে হবে, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবারও একটা নতুন ব্লগে। টাটা, ভালো থেকো।